আসসালামু আলাইকুম, মেরি ডেইলি ভ্লগসে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা ছোটোখাটো ঘোরাঘুরি vlog শেয়ার করব। এটা হচ্ছে আজ থেকে আরও 4-5 দিন আগের একটা ভিডিও। তো আমরা সবাই মানে ঢাকা থেকে আমাদের কিছু রিলেটিভসরা এসেছিলো, তো সবাই মিলে আমরা গিয়েছিলাম নদীর মাঝখানে যে চর হয় ওটাকে মিনি কক্সবাজার বলে ওইখানে। তো ওটাতে ঘুরতে গিয়েছিলাম। তাছাড়া সারাদিন অনেক ঘোরাঘুরি এবং বিভিন্ন বাসায় বেড়ানো, তো সব কিছু শেষে সারাদিনের একটা মোটামুটি ভালো tour ছিল আমাদের ওই দিন। একদম রাতে বাসায় আসি। তো সেখানে আমরা যাচ্ছি সকাল সকাল, সকাল বলতে তখন 10টা 11টা বাজে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এটা আরও কয়েকদিন আগের ভিডিও ছিল, তো আমাদের এই ভিডিওটা তখনই শেয়ার করতে পারিনি। তারপরে আমাদের কিছু বিপদ ঘটে যায়, তো তার সাথে আর এটা শেয়ার করা হয়নি। আসলে এরপরে আমার ফুফু মারা যায়, তো তখন আর আমরা এগুলো শেয়ার করতে পারিনি। তো এটা ছিল তার আগে। এই যে দেখেন রাস্তার দুই ধারে মানুষের গ্রামের বাড়িঘর এবং সবুজ গাছপালা। আসলে পরিবারের সবাই মিলে কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার একটা মজাই আলাদা। তো সবাই মিলেই যাচ্ছিলাম। এখানে আসলে যখন শীতকাল থাকে তখন প্রচুর মানুষজন আসে ওই জায়গাটা দেখতে। ওটাকে আসলে বালুর চর তো, সেজন্য মানুষ এটাকে কক্সবাজারের মতো মনে করে, মিনি কক্সবাজার নাম দিয়েছে। তো অনেক মানুষ এখানে দেখতে আসে অনেক দূর দূর থেকে। আমাদের বাসার কাছেই, কখনো যাওয়া হয় নাই, তো ভাবলাম এবার আমরা সবাই মিলে যেয়ে দেখে আসি আসলে ওইখানে মানে কীরকম। তো প্রথমে এখান থেকে আপনার অটো বা সিএনজি বা গাড়ি করে যেতে হয় মেন শহরে। শহর থেকে নদীর পাড়ে যেতে হয়, যেটা বড় স্টেশন বলে চাঁদপুরের তিন নদীর মোহনা, ওখান থেকে ট্রলারে করে ওইখানে যেতে হয়। তো আমরা বাসা থেকে চাঁদপুরের দিকে যাচ্ছি এখন। ওই দিন কিন্তু প্রচণ্ড গরমও ছিল। এখন যেহেতু একটু ঝড় তুফানের মৌসুম, তো এই সময়টাতে নদীতে একটু ভয়ই লাগে। তারপরে আল্লাহর নাম করে আমরা দিনের বেলা গিয়েছিলাম। আমরা কিন্তু ওখান থেকে আসার পরে কিন্তু একটু হালকা পাতলা ভালোই বাতাস এবং বৃষ্টি হয়েছিল। আল্লাহর রহমতে আমরা ওখান থেকে ঠিকঠাক মতোই আসতে পেরেছি। যাওয়ার সময় একটু হালকা বৃষ্টি হচ্ছিল।
তো আমরা কিন্তু বড় স্টেশনে চলে এসেছি। এটাকে বলে কিন্তু তিন নদীর মোহনা। এখানে চাঁদপুরের সবচেয়ে সুন্দর এবং ভয়ঙ্কর জায়গা কিন্তু এইটা। অনেক মানুষ এখানে দেখতে আসে। ঢাকা চাঁদপুর যে লঞ্চগুলো চলাচল করে, এটা কিন্তু এই নদী এখান দিয়ে চলাচল করে, দেখতে পারবেন দূরে। এই জায়গাটা অনেক সুন্দর, প্রচুর বাতাস থাকে এখানে সব সময়। চারিদিকে নদী, মানে খুবই সুন্দর এই জায়গাটা। তো এখানে গিয়ে সবাই টুকটাক নিজেদের মতো করে কিছু ছবি টবি তুলে কিছুক্ষণ একটু দেখে টেকে ঘোরাঘুরি করে তারপর আমরা এখান থেকে ট্রলারে করে চলে যাবো আর কি। এই যে আমার মেয়ে এখানে দৌড়াচ্ছে দেখো। আমরা অনেকজন মিলে গিয়েছিলাম, তো ভালোই লেগেছিলো। এটাকে বলে রক্তধারা। তো এখানটাতে দাঁড়িয়ে তারা কিছু ছবি টবি সবাই নিয়েছিল, খুবই সুন্দর হয়েছিল ছবিগুলো। নদীর পাড়ের দৃশ্য তো এমনিতেই সুন্দর। তো তখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছিল। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার উপরে ট্রলারে যাওয়া কিন্তু ভালোই মজাই লেগেছে, আবার ভয়ও লেগেছে যেন ঝড় তুফান কিছু না আসে। আল্লাহ আল্লাহ করতে করতে আমরা গিয়েছিলাম। এই যে ট্রলারগুলো আছে, এই ট্রলারগুলোতে করে এখানে মানুষ ঘুরতে যায় বা অনেকে চাইলে নদীতেও ঘোরাঘুরি করে। তো আমরা ট্রলারে উঠে গিয়েছি, যে এখানে আমরা এখন যাচ্ছি। এখান থেকে প্রায় 15-20 মিনিট লাগে ওইখানে যেতে। দেখেন মানুষ কিন্তু নদীর পাড়ে হাঁটাহাঁটি করে। এটা কিন্তু এখানে বাধাই করা পাড়, যাতে এটা না ভাঙে। তারপরেও এখানে প্রচুর ঢেউ। এখানে এই মোহনাটার মধ্যে কিন্তু প্রচুর লঞ্চ দুর্ঘটনা ঘটে। এখানে এত ঢেউ যে কোনো লঞ্চ এখানে পড়লে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। এই জন্য লঞ্চ সবসময় এই জায়গাটা অ্যাভয়েড করে অন্য সাইড দিয়ে চলে।
দেখুন, এটা হচ্ছে ভাসমান টার্মিনাল। এখানে আপনার ছোট ছোট যে লঞ্চগুলো ওগুলো থামে, আর বড় লঞ্চ ঘাটটা এখান থেকে একটু সাইডে, সরাসরি এই জায়গাটাতে লঞ্চ থামে না। দেখেন নদী, এখন তো বর্ষা মৌসুম যেহেতু চলে আসছে, নদী কিন্তু প্রচণ্ড উত্তাল এবং নদী কিন্তু এখন ভরপুর। শীতকালে নদীতে অনেকটা ঠান্ডা থাকে। তো বৃষ্টিও পড়ছিল, এই জন্য নদীর ভিতরে খুব সুন্দর ঢেউ। ওদিন আমরা সবাই মিলে প্রচুর মজা করেছিলাম ওখানে। এগুলো হচ্ছে ছোট ছোট নৌকা, এগুলো দিয়ে কিন্তু জেলেরা মাছ ধরে। এই যে আমরা চলে এসেছি, এটাকেই বলে মিনি কক্সবাজার। আসলে এটা হচ্ছে চর নদীর, কিন্তু এটা বর্ষা মৌসুমে থাকে না, এটা ডুবে যায়। এটা আসলে শীতকালে বেশি সুন্দর লাগে। এখনও তো সামনে বর্ষা আসেনি, এজন্য এখনও আছে। তো আমরা প্রচুর কষ্ট করে এখান থেকে নামলাম, ট্রলার থেকে নামতে তো খুব কষ্ট হয়। এখানেও একটা ভাসমান টার্মিনাল আছে, যারা দূর থেকে স্পিড বোট বা ট্রলার বা বড় লঞ্চ করে আসে তারা যেন এখানে থামতে পারে, এই জন্য এটা বানানো। শীতকালে নাকি এখানে প্রচুর পর্যটনের জন্য খাবার দাবার বিভিন্ন জিনিস অ্যারেঞ্জ করা হয়। আর যেহেতু এখন বর্ষাকাল চলে আসছে, এই জন্য এখন সব কিছু উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা বর্ষা মৌসুমে তো নদীর নিচে চলে যায়, পানি থাকে এখানে। তো আমরা দেখলাম যে দুই একটা ঝালমুড়ির দোকান আছে, আর কিছু প্রচুর বসার জায়গা আছে দূরে দূরে, আর প্রচুর বড়, কিন্তু আমরা সবটাতে যাই নাই, কারণ তখন তো দুপুর হয়ে গিয়েছিল, প্রচুর রৌদ্র ছিল। তো আমরা এই ঘাসের বালুগুলো প্রচণ্ড রোদে উত্তপ্ত হয়ে আছে, আমরা খালি পায়ে এটার মধ্যে হাঁটা যাচ্ছিল না, প্রচুর গরম। তো আমরা কিছুক্ষণ একটা জায়গায় বসে একটু ঠান্ডা হয়ে নেই, তারপরে একটু সাইডে হাঁটাহাঁটি করার পর আমরা আবার একটু পানিতে নামি। সবাই পানিতে নেমে একটু পাটা ভিজায় কিছু ছবি টবি তোলার জন্য। ওখানে আমরা বেশিক্ষণ থাকিনি, আমরা আধ ঘন্টার মতো ছিলাম। কারণ আমরা ভেবেছিলাম এটা হয়তো আরও অনেক সুন্দর হবে, এখন দেখছি আছে মোটামুটি। এই যে সবাই পানিতে নেমে, যেহেতু নদীর পানি প্রচুর, তখন গরমও ছিল আর পানিগুলো তো বালি মানে ধোয়া ধোয়া ছিল, এই জন্য সবাই নামলাম একটু। আমরা যেহেতু বোরখা টোরখা পরেছিলাম সেজন্য একটু খুব সমস্যা হচ্ছিল।
দেখেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে দাঁড়িয়ে সবাই মোটামুটি কিছু ছবি টবি তুলে নিল। এই যে বসার জন্য এই ছাউনিগুলো এখানে তৈরি করে দিয়েছে এভাবে। তো আমরা বেশি একটু ভিতরে নামতে পারিনি, যেহেতু বোরখা পরা ছিলাম আমরা। তো আবার আমরা ব্যাক করছি ওখান থেকে। আসার সময় আর মোটামুটি রোদ টোদ ছিল ভালোই, আর বৃষ্টি হয়নি। তো ওখানে সুন্দরভাবে টুক টুক দিয়ে আমরা চলে যাচ্ছি এখন। এই যে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। নদীর থেকে আসলে শহরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। সেদিনের ট্যুরটা মোটামুটি ভালোই ছিল, যদি ওই জায়গাটা বেশি সুন্দর ছিল না, মোটামুটি ছিল। নাকি শীতকালে খুব সুন্দর হয়, সুন্দরভাবে এটাকে সাজানো হয়। তো আমরা এই সিজনে গিয়ে মিস করলাম আসলে ওইটা। তো যাই হোক, চরে ঘুরেছি সবাই মিলে, এটা এক ধরনের মজা লেগেছে, নতুন একটা অভিজ্ঞতা। যদিও নদী অঞ্চলের মানুষ, তবু ওইভাবে কখনো চরে যাওয়া হয়নি। তো এবার গেলাম সবাই মিলে, ভালোই লেগেছে। তো এরপর আমরা এই তো আস্তে আস্তে চলে এসেছি। এরপর এখান থেকে আমরা গিয়েছি আমাদের, দেখেন আমাদের দাদার তৈরি করা একটা বাড়ি, এটা এখানে আমার ফুফু থাকে। তো এখানে আজকে আমাদের দুপুরের দাওয়াত। এই বাসাটা আজ থেকে মূলত 60-70 বছরের পুরনো হবে। দেখেন আমার দাদা কিন্তু এটা তৈরি করেছিলেন, এবং আমরা আমাদের যে নিজেদের দেশে যে বাড়িটা, ওটাও আমার দাদা এটার আদলেই অনেকটা তৈরি করেছিলেন। পুরনো বাড়িটা ওটা এটার চেয়েও অনেক সুন্দর ছিল, যেহেতু অনেক পুরনো হয়েছিল তাই এটাকে ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়েছে আমাদের বাড়িটা। আর এই বাড়িটাতে আমার ফুফু থাকে, এইটা এখনও আগের মতোই আছে। মানে বিল্ডিংটা যে এত পুরনো আর আগের দিনের আদলে তৈরি, অনেক সুন্দর। ভিতরে 8 ইউনিটের একটা বিল্ডিং, তখনকার সময়ে এটা এইভাবে তৈরি করা, যেভাবে ছিল ওইভাবেই আছে, হয়তো ভিতরে রং টংগুলো নতুন করে করানো হয়েছে। তো সব ঘোরাঘুরি এবং সারা দিনের বেড়ানো আমরা এখানে শেষ টেষ করে তো রাতের বেলা তখন প্রায় রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা 12টা 1টা বাজে তখন বাসায় ফিরছি গাড়িতে। এই তো আজকে এই ছোটোখাটো একটা সারা দিনের আমাদের mini vlog, mini Cox's Bazar tour আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।